আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই শীতের মধ্যে আমার দেশি মুরগিগুলা তৃতীয় বেজের বাচ্চা নিয়ে বের হচ্ছে। তো এই তো দেখুন আমার এই মুরগিগুলা বাচ্চা ফুটানো শুরু করছে, বেশ কিছু বাচ্চা বের হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমি তো ভেবেছিলাম যে এই শীতের মধ্যে হয়তোবা আমার মুরগি আর বাচ্চা নিয়ে বের হবে না, ডিমগুলো হয়তো নষ্ট করে ফেলেছে। এ এর জন্যই আমি মনে করেছি, কারণ আমার এই মুরগিগুলো আমি পহেলা জানুয়ারিতে কুচো বসিয়েছিলাম চারটা মুরগি। তো তেইশে জানুয়ারি পড়ে গেছে গা, মুরগিগুলা হচ্ছে ডিমগুলা ফুটাচ্ছে না। সাধারণত দেশি মুরগি হচ্ছে এ বিশ বিশ দিন থেকে একুশ দিনের ভিতরে বাচ্চা নিয়ে বের হয়ে যায়। তো যেহেতু তেইশ দিন হয়ে গেছে বাচ্চা ফুটাচ্ছে না, তাহলে ডিমগুলো নষ্ট করে ফেলবে, আমি কিন্তু এটাই ভেবেছিলাম। তো দেখলাম না, চব্বিশে জানুয়ারিতে বেশ কিছু বাচ্চা তারা ফুটিয়েছে। তো দেখুন কতটা সুন্দর লাগতেছে বাচ্চাগুলা, মাশাল্লাহ, সাদা গলা ছিলা বাচ্চা। তো কখনো কিন্তু আমার এত সুন্দর বাচ্চা হয় নাই, এই প্রথম। তো সব সময় কালো কালো বাচ্চা ফুটে, আমার বেশিরভাগ বাচ্চাই মুরগির কালো। তো এই তো দেখুন আমি বোর্ডিংয়ের জায়গাটা রেডি করে নিচ্ছি। তো এই জায়গায় তিন ইঞ্চি উঁচু করে আমি কাঠের ভুসি দিয়ে দিয়েছি। তো কাঠের ভুসি দিয়েছি আমি মোটাটা, আপনারা চাইলে কাঠের ভুসি চিকুনটাও দিতে পারেন। তো আমি বোর্ডিং পদ্ধতিটা তেমন ভালো করে দেখাই নাই, কারণ আমার আগের ভিডিওতে হচ্ছে শীতের বোর্ডিং পদ্ধতিটা দেওয়া আছে, চাইলে আপনারা আমার আগের ভিডিওটা দেখতে পারেন যে শীতের বোর্ডিং পদ্ধতি কিভাবে করি। তো এই জায়গায় নিচে একটা সালার চট দিয়ে উপরে হচ্ছে আমি তিন ইঞ্চি পরিমাণ উঁচু করে কাঠের ভুসিটা দিয়ে বোর্ডিংয়ের জায়গাটা রেডি করে নিচ্ছি। তো এই তো বোর্ডিংয়ের জায়গাটা রেডি করে রেখে চব্বিশে জানুয়ারিতে আমি চলে এসেছি এই জায়গা থেকে কিছু বাচ্চা নিয়ে যেতে। যেহেতু তিন দিন দুই তিন দিন যাবৎ ডিমগুলা ফুটাচ্ছে, এখনও ফুটানো শেষ হয় নাই, আস্তে আস্তে তারা ফুটাচ্ছে। তো এই মুরগিগুলো মুরগির বাচ্চাগুলোকে কিন্তু খাবার পানি দিতে হবে। তো এই তো দেখুন এখনও আমার হচ্ছে অনেকগুলো ডিম আছে, আস্তে আস্তে ফুটতেছে। তো এখান থেকে হচ্ছে একটা মুরগি আমি বাইরে বের করে দিব। বের করে দেওয়ার কারণ হচ্ছে মুরগিদের সাথে অনেক পারাপারি করতেছে, এর জন্য আমি হচ্ছে ওইটার নিচে হচ্ছে তিনটা ডিম ছিল, আমি তিনটা ডিম অন্য মুরগির তলে দিয়ে দিয়েছি। তো এই তো দেখুন এখনও কিন্তু ফুটতেছে, আর হচ্ছে ভিতরে বাচ্চা হচ্ছে চিচি করতেছে, তো শব্দ করতেছে। তো এই তো আমি হচ্ছে এই মুরগির বাচ্চাগুলা এখন নিয়ে বোর্ডিংয়ে দিয়ে দিব। তো বোর্ডিংয়ে দেওয়ার কারণ হচ্ছে যেহেতু দুই তিন দিন যাবৎ হচ্ছে বাচ্চাগুলো ফুটতেছে আর বাচ্চাগুলো সমস্যা হইতে পারে, তাদেরকে খাবার পানি দিতে হবে। এর জন্য আমি এই বাচ্চাগুলোকে বোর্ডিংয়ে দিয়ে দিব। তো কখনো কিন্তু আমার এরকম হয় নাই, অনেক আগে একবার হয়েছিল, মেশিনে আমি ডিম দিয়েছিলাম, তো ওই ডিমগুলো চব্বিশ দিনে ফুটছিল শীতের মধ্যে। তো ওইটা ভেবেই কিন্তু আমি ডিমগুলো ফালাই দিই নাই, মুরগির তলায় রাইখা দিছি, ডিমগুলো দেখি ফুটে কি না। তো দেখলাম পঁচিশে জানুয়ারি পর্যন্ত বাচ্চা ফুটাচ্ছেই তারা। তো এই তো এখন আমি এই জায়গায় লেবু পানি দিয়ে দিয়েছি। লেবু পানি দেওয়ার কারণ হচ্ছে আমি ভেবেছি বাচ্চা নিয়ে বের হবে না মুরগি, এর জন্য লাইসোভিটটা আনি নাই। তো ঘরে লেবু ছিল, লেবু দিয়ে চিনি দিয়ে পানি দিয়ে দিয়েছি। দুই ঘন্টা পরে হচ্ছে আমি খাবার দিয়ে দিয়েছি। তো দেখুন, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।